আসসালামু আলাইকুম। আমার সাম্প্রতিক ফেসবুকের পোস্টগুলো যদি লক্ষ্য করে থাকেন, যারা ফলো করছেন পেজটি, পাশাপাশি বলে রাখি যে যাদের Canada বিষয়ে আগ্রহ আছে, সফট স্কিলস নিয়ে আগ্রহ আছে, তাদের আমি আমন্ত্রণ জানাচ্ছি এই পেজটি ফলো করার জন্য, কারণ এই পেজ থেকে আপনি একশতভাগ সলিড সত্য কেনেডিয়ান তথ্য পাবেন। আমরা এক্সাজারেট করে কিছু বলি না, ভিউ বাড়ানো আর পেজের ফলোয়ার বাড়ানোর জন্য কিছু বলি না। এইখানে থেকে নিজের বিবেকের কাছে সৎ থেকে যেটা মনে হয়, যা প্রকৃত চিত্র, সেটাই আপনাদের দেওয়ার চেষ্টা করি। যারা আমাদের সাথে আছেন এই বছরের পর বছর জুড়ে, তারা এটা টের পেয়ে গেছেন। নতুনদের স্বাগত জানাচ্ছি। ইয়া যেটা বলছিলাম যে এই পেজে থাকলে আপনি কানাডার বেসিক যে ইনফরমেশনগুলো বিভিন্ন প্রোগ্রামের, সেই ইনফরমেশনগুলো, আপডেটগুলো পাবেন। আর সফট স্কিলসের উপর কিছু টিপস পাবেন, ক্লাস পাবেন, ইএসএল বিষয়ক কিছু টিপস পাবেন, ক্লাস পাবেন। জায়গাটিতে ফেরত যাই, সেটি হচ্ছে যে সাম্প্রতিক পোস্টগুলোতে আমি বলেছিলাম কোনো একটি পোস্টে যে Canada এই মুহূর্তে, আমরা মে দু হাজার বাইশে বসে আছি এবং এই মুহূর্তে কানাডার বেকারত্বের হার হচ্ছে একদম রেকর্ড সংখ্যক লো, সব থেকে কম। আপনারা যারা কানাডার নিউজগুলো ফলো করছেন বিভিন্ন অনলাইন মিডিয়ার মাধ্যমে, তারা তো এটা জানেন। এবং আমি এই অনুরোধটি করতে চাই, যাদের Canada বিষয়ে আগ্রহ আছে তারা দয়া করে শুধু ওই ইউটিউবের দুই চারটা ভিডিওর উপর নির্ভর করবেন না, তাহলে আপনি আগাবেন না। যারা বাংলাদেশ থেকে কানাডায় আসে, বছরে আমরা জানি বত্রিশশো চৌত্রিশশো ইমিগ্রেন্ট ভাই বোনেরা বাংলাদেশ থেকে আসে। এই এখন তো চার লাখের কোটার মধ্যে চলছে, যেখানে ইন্ডিয়া আসে এক লাখের কাছে, আমরা আসি বত্রিশশো চৌত্রিশশো। বাট এটা সামনের বছরগুলোতে ইনশাল্লাহ বাড়বে। আমরা কাজ করছি, আরসিআইসিরা কাজ করছে। আমি নিজে আরসিআইসি না, আপনারা জানেন আমার ওয়াইফ Mouli Tasnuva হচ্ছে আরসিআইসি। আমি একটি আরসিআইসি কোম্পানির পরিচালনার সাথে যুক্ত আছি। বাঙালি আরসিআইসিদের এখন বাংলাদেশের অডিয়েন্স চিনতে শুরু করেছে এবং সেইখানে এইটা বলতেই পারি যে সেখানে আমাদেরও কিছুটা ভূমিকা আছে আরসিআইসিদের পরিচিত করানো। আরসিআইসির মাধ্যমে আপনি কিভাবে সহযোগিতা পেতে পারেন, ইমিগ্রেশনের জার্নিতে কিভাবে সাহায্য সহযোগিতা পেতে পারেন, সেই জায়গাটি আমরা ক্রমে পরিষ্কার করছি। তবে মনে রাখবেন, আরসিআইসিরা কিন্তু ভিসা দেওয়ার কোনো গ্যারান্টি দাতা না। ভিসা দেওয়ার কেউ কানাডার বিষয়ে আপনাকে গ্যারান্টি দিতে পারে না। শুধু ফেক জব অফার যারা করে কিংবা যারা প্রতারক, তারা এই প্রলোভনের ফাঁদটা দেওয়ার জন্য তারা গ্যারান্টি দেয়, আর কারোর কাছে কোনো গ্যারান্টি নাই। আরসিআইসি যেটা করবে সেটা হচ্ছে যে আপনার নির্ভুল আবেদনপত্রটা জমা দিতে পারে। এটা করার জন্যই তারা Canada সরকারের এই ইমিগ্রেশন সংক্রান্ত এই কনসালটেন্সি করার লাইসেন্সটা নিয়ে তারা কাজ করছে। এবং আঠারো বিশ জন বাংলাদেশি আরসিআইসি মমতা নিয়ে আমি বিশ্বাস করি কাজ করে যাচ্ছে। এগেইন নিশ্চয়ই যারা লক্ষ্য করেছেন সাম্প্রতিক সময়ে যে Canada যেহেতু এখন বেকারত্বের সর্বনিম্ন হারে, মানে এটা একটা অ্যাম্পল টাইম চলছে জব মার্কেটের জন্য, যেহেতু কানাডাতে লাখ লাখ জব মানে ছাঁটাই হয়েছিল, বন্ধ হয়েছিল প্যান্ডেমিক পিরিয়ডটায়, মানে প্যান্ডেমিক উত্তর এই সময়ে এসে আবার জবগুলোর ওপেনিং, রিওপেনিং হচ্ছে, একই সাথে নতুন জব সৃষ্টি হচ্ছে, দুটো মিলে আসলে জব মার্কেটের এত রমরমা অবস্থা। এই গত কয়েক মাসের মধ্যে আসলে কয়েক লক্ষ জব রিওপেনিং হয়েছে এবং অসংখ্য সংখ্যক নতুন জবেরও পদ তৈরি করা হয়েছে। সেখানেই নিহিত সুযোগ সম্ভাবনা সারা পৃথিবী থেকে যারা চেষ্টা করছেন, শুধু বাংলাদেশ থেকে তো জব অফার নিয়ে আসে না, সারা পৃথিবীর জন্য এটা ওপেন থাকে। পৃথিবীর যে কেউ যে কোনো প্রান্তে বসে যার ওই জবের জন্য যোগ্যতা দক্ষতা আছে, সাথে ইংরেজি দক্ষতা আছে, সেই এটার আবেদন করতে পারে। লাগবে হচ্ছে একটি ল্যাপটপ, ইন্টারনেট কানেকশন, আর হচ্ছে ওই ভাষাগত দক্ষতাটুকু লেখার জন্য। এখন প্রশ্ন হচ্ছে, আমরা আমাদের আলোচনা আলবার্টা নিয়ে, যে আলবার এই এই আপনারা যদি এই নিউজগুলো লক্ষ্য করেন তাহলে এটাও দেখবেন যে এই জবের যে প্রভিন্সগুলোতে একেবারে সর্বনিম্ন মানে বেকারত্বের হারে আছে, তার মধ্যে আলবার্টা আবার লিডিং, মানে আলবার্টাতে এখন জবের সম্ভাবনা সব থেকে বেশি, বেশি এখানে জব, প্রায় লাখের কাছাকাছি এখানে আমি সাম্প্রতিক একটা পোস্টে বলেছিলাম ভেকান্ট আছে, যেটা প্রতিদিনই আসলে হয়তো একটু একটু করে পূরণ হচ্ছে। মনে রাখতে হবে আমাদের এই যে লাখ লাখ জব Canada জুড়ে এখন আছে, এই লাখ লাখ জব সবই কি কানাডার মধ্য থেকে ফিল আপ করে ফেলা হবে? এটা সম্ভব না। কিন্তু সব জবেই লেখা দেখবেন যে এখানে বলা থাকে যে অ্যাপ্লিক্যান্টকে, ক্যান্ডিডেটকে কানাডাতে থাকতে হবে, তার ওয়ার্ক পারমিট থাকতে হবে। এইটাতে আমরা স্বভাবতই বিভ্রান্ত হয়ে যাই কিংবা পিছিয়ে যাই। আমরা মনে করি যে এটা তো বলছি, আমি তো শুরুতেই আউট হয়ে গেলাম। আসলে আপনি শুরুতে আউট হয়ে গেলেন না, এমপ্লয়াররা এটা বলতে বাধ্য, আইনগতভাবে এটা বলতে বাধ্য যে সে প্রায়োরিটিটা দেবে যার ওয়ার্ক পারমিট আছে, যে কানাডার মধ্যে আছে, তার প্রায়োরিটি সবসময়। কারণ এখনো তো, যদিও এখনো যে বলছিলাম সর্বনিম্ন ছয় শতাংশের নিচে বেকারত্বের হার, এইটা মানে কানাডার ইতিহাসে একটা রেকর্ড, কিন্তু স্টিল যদি ওভাবেও ধরে নেই, তারপরেও জব মার্কেটে এখনো তো একশো জনে পাঁচ জনের তো চাকরির সুযোগ আছে কানাডার মধ্যে যারা আছে, সুতরাং তাদের বা ছয় জনের, তাদের তো আসলে প্রায়োরিটিটা দেওয়া হবে, সেটাই এমপ্লয়ার তার অ্যাডভার্টাইজমেন্টের মাধ্যমে দেয়। আপনারা যেটা করবেন, বাইরে থেকে, বাংলাদেশ থেকে বা অন্য দেশ থেকে আবেদন করবেন, তখন এটা বলবেন যে আমি একটা ইন্টারভিউর জন্য রিকোয়েস্ট করছি, আমি কানাডার বাইরে আছি কিন্তু আমার এই যোগ্যতা দক্ষতা আছে, তোমরা কানাডায় যদি কাউকে না পাও তাহলে আমাকে ইন্টারভিউ করো, আমি মনে করি এটার সমস্ত রকম যোগ্যতা দক্ষতা আছে এবং ইন্টারভিউ আমি সেটার প্রমাণ দেখাবো, আপনার তোমাদের প্রমাণ দেবো, আমাকে একটা ইন্টারভিউর সুযোগ দাও। Winners create opportunities and losers wait for the opportunity, একটা একটা প্রবাদ বাক্য। সুতরাং আপনি উইনার হবেন, আপনি আপনার অপরচুনিটি ক্রিয়েট করবেন, আপনি কিছু হারাচ্ছেন না, আপনি বাড়তিও কিছু বলছেন না। আপনি পৃথিবীর শুধু কানাডায় না, আপনি এটা আমেরিকাও করতে পারেন, আপনি ইংল্যান্ডেও করতে পারেন, উন্নত বিশ্বের যে কোনো দেশেই আপনি আরেকটি দেশে বসে আপনি এই আবেদন করতেই পারেন, এই অনুরোধ করতেই পারেন যে তোমাদের তো এই ওপেনিং দেখলাম, আমার তো এই যোগ্যতা দক্ষতা আছে, আমাকে একটা ইন্টারভিউ করো তোমরা, let's see এটা উইন উইন হয় কিনা। যদি উইন উইন হয়, আমার যদি এক্সপার্টাইজটা থাকে তাহলে অফকোর্স তোমরা আমাকে এই সুযোগটা দেবে। এবং সেই সুযোগ দেওয়ার জন্য যা যা তখন তৈরি করতে হয়, মানে যা যা পথ পার করতে হয়, সেটা তো এমপ্লয়ার নিজের স্বার্থেই করে নেবে। আপনার তো ওই জায়গাটা টেনশনের কিছু নাই। আপনি আপনাকে নিয়ে একটা ট্রাই ট্রাই করুন, ট্রাই দিন, সেটা হচ্ছে আইডিয়া। সুতরাং আলবার্টার এই জবের বিজ্ঞাপনগুলো আমি অনেকবার শেয়ার করেছি, আমি এই আজকের ডেসক্রিপশনেও দিয়ে দিচ্ছি। জবের পোর্টালগুলো সব থেকে বড় যেগুলো এখানে জবের পোর্টাল, সেই লিঙ্কটা আমি দিয়ে দিচ্ছি, সবগুলো লিঙ্কই দিয়ে দিচ্ছি। ওই লিঙ্কে গিয়ে দেখুন এবং এর বাইরেও খোঁজ করুন যে আপনার টাইপের, আপনি যে পেশায় আছেন সেই টাইপের আলবার্টাতে বিশেষ করে কি আছে, ওপেনিং কি আছে, এখানে অ্যাডভার্টাইজমেন্ট কি আছে। এবং সেই অ্যাডভার্টাইজমেন্ট দেখে আমার দুটো ভিডিও দেখুন। একটা হচ্ছে কিভাবে আপনি কেনেডিয়ান রেজুমে তৈরি করবেন, আপনার সিভিটা কেনেডিয়ান স্টাইলে কিভাবে তৈরি করবেন, প্রফেশনাল প্রোফাইলটা কেমনে তৈরি করবেন। সোয়া লাখের উপরে ভাই বোন এটা দেখে বেনিফিটেড হয়েছেন, দোয়া দিয়েছেন। অনেক ভাই বোন কানাডায় এসে ওই অনুযায়ী প্রস্তুত করে নিয়ে এসে আলহামদুলিল্লাহ তারপরে জব অফার পেয়েছেন। এরকম একটি বা দুটি জব অফারের কথা আমি আমার ফেসবুকেও গত বছর বা তার আগের বছর শেয়ার করেছিলাম, যারা সাথে আছেন তারা জানেন। সুতরাং এটা তো আপনাকে রেজাল্ট দেবে। আর সেই অনুযায়ী আরেকটা ভিডিও দেখুন আমার, সেটা হচ্ছে যে কাভার লেটারটা কিভাবে আপনি লিখবেন, ওই সিভির এক্সপার্টাইজটা, কোর কম্পিটেন্সিটা মাথায় নিয়ে সেই অনুযায়ী কাভার লেটার কিভাবে এক প্যারাগ্রাফে লিখবেন এবং কিভাবে এটা পাঠাবেন, এই বিষয়ে আমার একটা ভিডিও আছে, যেটাও অনেক সংখ্যক ভাই বোন দেখে উপকৃত হয়েছেন, দোয়া দিয়েছেন। এই দুটো ভিডিও দেখুন, সেই অনুযায়ী তৈরি করুন। অনুরোধ জুড়ে দিন শুধু, আমাকে একটা ইন্টারভিউর সুযোগ দাও। I have the expertise, I have the potentiality, let me attend an interview, and that might literally open up new horizon, new avenue for you, ইনশাআল্লাহ। Allah knows better. আমরা আমাদের চেষ্টা করব, Allah helps him who tries himself. আমরা চেষ্টাটা করব, আমাদের চেষ্টা দেখে আল্লাহ তার দয়াটা করবেন ইনশাআল্লাহ। চেষ্টায় যেন আমরা ত্রুটি না করি। যাদের কানাডাতে আগ্রহ আছে এবং সেই আগ্রহের ক্ষেত্রে একটা বড় হেড স্টার্ট হতে পারে একটা জব অফার পাওয়া। জব অফার পাওয়া মানে লিটারালি কানাডার পথ আপনার খুলে গেল। কিন্তু সাথে আবার এই সতর্কতাও করতে চাই, পৃথিবী উল্টে গেলেও টাকা পয়সা দিয়ে আপনি জব অফার পাবেন না। নানা সোশ্যাল প্ল্যাটফর্মে নানা রকম প্রতারক নানা রকম বেশে বসে আছে। আমার কাছে জব অফার নাই, কিন্তু আমি একজনকে জানি যে এটা করে, বা আমি একজনের সাথে পরিচয় করিয়ে দিতে পারি। সেই একজন আপনাকে বলবে যে তাহলে আগে কি মেডিকেলটা করে ফেলুন বা ফিঙ্গারপ্রিন্ট দিয়ে টাকাটুকু, এইগুলাই তারা আয় করতে থাকবে অ্যাডমিনিস্ট্রেটিভ নানা রকম খরচের কায়দায়। এখন নানাভাবে টাকা পয়সা নেওয়ার পাতা হয়েছে। মোদ্দা কথা বলছিলাম যে কোনো রকম টাকার চক্করে ঢুকবেন না। আপনি একটা মিশন ভিশন নিয়ে থাকবেন যে আপনি আপনার নিজের এক্সপার্টাইজ দিয়ে, আপনার পটেনশিয়ালিটি দিয়ে, আপনার মধ্যে যে যোগ্যতা, পেশাগত যে যোগ্যতা, দক্ষতা এবং ইংরেজি ভাষার যে যোগ্যতা আছে, দক্ষতা আছে, সেটা নিয়ে আপনি এমপ্লয়ারের পেছনে লেগে যাবেন। আপনার দম, শ্রম, ধৈর্য এবং সর্বোপরি আল্লাহর দয়া, এই চারটার কম্বিনেশন হবে আপনার সফলতা। ধৈর্য নিয়ে লেগে থাকুন, নিজেকে সময় বরাদ্দ করে লেগে থাকুন। আপনি এইভাবে চেষ্টা করে কিছু হারাচ্ছেন না, বরং আপনার অভিজ্ঞতা অর্জন হচ্ছে। অনেক দোয়া সবার জন্য, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।